সালামু আলাইকুম। Propertynewsin-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন। আজকে আমরা একটি মেইন রোড, কমার্শিয়াল রোড, যেটা হচ্ছে প্রায় চল্লিশ থেকে ষাট ফিট, বর্তমানে আছে চল্লিশ ফিট। এই রোড রোডের সাথেই টোটাল জমির পরিমাণ হচ্ছে আঠাশ কাঠা। এই যে দেখেন ভিডিওতে, এটা হচ্ছে আঠাশ কাঠার এই প্লট। এখান থেকে বাউন্ডারি দেওয়া। আমি একেবারে শেষ প্রান্তে আসছি, যেটা পশ্চিম সাইড। এই হচ্ছে পশ্চিম সাইডের বাউন্ডারি। এই বাউন্ডারি ধরে এখান থেকে চারদিক থেকে বাউন্ডারিগুলো করা। যারা ভিজিট করতে আগ্রহী থাকবেন তারা অন্তত একদিন আগে আসার চেষ্টা করবেন। একদিন আগে আমাদেরকে জানাবেন যে আপনি আসছেন, সেই অনুযায়ী আমরা একটা শিডিউল দিয়ে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো যাচ্ছে, রিক্সা। এখানে এটা হচ্ছে চল্লিশ ফিট রোড বর্তমানে।
হুম।
এই চল্লিশ ফিট রোডের চল্লিশ ফিট রোডের সাথেই এই যে এখানে যে টিন শেড, এই যে দেখেন দুটো দোকান সামনে আছে, এই দোকান সিস্টেম। তো আর হচ্ছে এই হচ্ছে এখানে হলো বাউন্ডারি, এই দেয়ালের দেয়াল থেকে এই যে দোকান, এই যে দেয়াল, এই হচ্ছে বাউন্ডারি। তো আনুমানিক এর প্রশস্ততা আমি বলবো যে প্রায় দুইশো ফিট। তারপরেও আপনারা এসে একটা ই করবেন। আর এই হচ্ছে জমি, বালু দিয়ে ভরাট করা। এখান দিয়ে এই যে দেয়াল, এখান দিয়ে এই যে এখানে একটা পিলার আছে, এই যে পিলারটা, এটা হচ্ছে সীমানার একটা অংশ। আর এখান দিয়ে সোজা এই হচ্ছে বাউন্ডারি করা। তো টোটাল হচ্ছে জমির পরিমাণ আঠাইশ কাঠা। আঠাইশ কাঠা জমি উত্তরখান হেলাল মার্কেট ব্যাপারীপাড়া, হেলাল মার্কেট ব্যাপারীপাড়া। এখানে এখান থেকে চামুরখানে যে এইদিকে যাবেন পূর্ব দিকে। আর এই সরি আর এই দিকটা হচ্ছে আজমপুর। তো যারা ভিজিট করতে আগ্রহী থাকবেন একদিন আগে জানাবেন। পুরো ভিডিওটি দেখার পরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের Propertynewsin-এর প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর একই সাথে রিকোয়েস্ট থাকবে, প্রাইজের ব্যাপারটি আপনারা মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে সেটেল করে নেবেন। আমরা প্রাইজের ব্যাপারটি যেটা মালিক আস্কিং প্রাইস দিয়ে রাখেন সেটা দিই, অথবা তিনি তার ফিক্সড প্রাইস দিয়ে রাখলে সেটাও দিয়ে রাখি। তবে এটার প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস দিয়ে রেখেছেন। এই হচ্ছে মেইন রোড, আমরা মেইন রোডের কাছে চলে আসছি। আর এগুলো হচ্ছে দোকান।
সামান্য বেশি পিস হবে।
এই হচ্ছে মেইন রোড, এখান দিয়ে সরাসরি যাবেন আজমপুরে।
একটা দুইশো।
আর এই হচ্ছে এখান দিয়ে চামুরখান। তো এগুলো এখানে দোকানগুলো, বেশ কিছু দোকান আছে এখানে, প্রায় চারটা দোকান। আবার এখানেও আছে তিনটা, দুইটা দোকান প্লাস স্পেস আলাদা করে দেয়া আছে। আর এই হচ্ছে সীমানা, সরি পুরো ভিউ আপনারা দেখেন। এই যে বাউন্ডারি থেকে এই বাউন্ডারি ঘিরে এসে মোটামুটি চারদিক থেকে এটা বাউন্ডারি করা আছে। টোটাল জমির পরিমাণ হচ্ছে আঠাশ কাঠা। তা আমরা মেইন রোডের দিকে আমরা চেষ্টা করি একটু সামনের দিকে আগানোর। এটা হচ্ছে আঠাশ কাঠা। আমি আগে অলরেডি বলেছি যে মালিকের যে আস্কিং প্রাইস সেটি এখানে মালিক দিয়ে রেখেছেন। আস্কিং প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্রতি কাঠা। আস্কিং প্রাইস পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তো যারা ভিজিট করতে আগ্রহী থাকবেন একদিন আগে জানাবেন এবং প্রাইজের ব্যাপারগুলো মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে সেটেল করে নেবেন। এই যে দেখেন, এই দেয়াল থেকে একেবারে সেই দেয়াল একদম টিন শেডের যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, লাস্ট এই হচ্ছে বাউন্ডারি। তো অ্যারাউন্ড দুইশো ফিট হবে। আর এই রোডটি বর্তমানে আছে চল্লিশ ফিট, এখানে এটার কাজ চলবে চল্লিশ ফিটের। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।